আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সময় সাময়িক বিষয় নিয়ে লাইভে এসেছি। আজকে আসলে বেশ কিছু কল আসছে। প্রথমত আমার কথা কি শোনা যাচ্ছে কি বা আপনারা শুনতে পাচ্ছেন এরকম কেউ থাকলে আমাকে কমেন্ট করেন দয়া করে। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কোনো এক ভাই আমাকে একটা কমেন্ট করেন আমার কথা কি ক্লিয়ার আছে কিনা। যাই হোক, আজকের কয়েকটা শুনতে পাচ্ছি, ধন্যবাদ। আলী হায়দার সোহেল ভাই শোনা যাচ্ছে, সাজু মিয়া শোনা যাচ্ছে, আনামুল ইসলাম আসসালামু আলাইকুম ভাই, যাচ্ছে, যাচ্ছে। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে আমি যতটুকু বিভিন্ন ওয়েতে আজকের যেই আউটসোর্সিং কর্মচারীদের যেই তথ্য আমি সংগ্রহ করেছি, আমি আপনাদের সাথে সেগুলো নিয়ে কথা বলবো। এবং আমার বেশ কয়েক তিন চারজন সহকর্মী আমাকে ফোন করে বিভিন্ন বিষয়ে কথা বলছেন, আমি সে বিষয়ে দুই একটা কথা বলবো। কি বলবেন তাড়াতাড়ি বলেন ভাই, সময় নেই। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে এমন যে আউটসোর্সিংয়ের আজকে আমাদের একটা ভালো কিছু আশা আমরা করেছিলাম, আজকে আমরা একটা আউটসোর্সিংয়ের নতুন প্রজ্ঞাপন পাবো এরকম একটা আশা ধরে অনেক সহকর্মী আউটসোর্সিংয়ের আজকে সারাটা দিন অপেক্ষায় ছিলাম। যাই হোক, আমরা আসলে যতটুকু জানতে পেরেছি আজকে আউটসোর্সিংয়ের আমাদের যে প্রতিনিধি মহোদয়গণ, প্রতিনিধিরা আজকে ওনারা মন্ত্রণালয়ে ছিলেন। ওখানে দুঃখজনক বিষয়টা হচ্ছে আজকে সচিব স্যার উপস্থিত ছিলেন না। সচিব স্যার উপস্থিত না থাকার কারণে আজকে সচিব স্যারের ওই রুমে আমাদের যে সকল প্রতিনিধি ছিল তাদেরকে ঢুকতে দেয় নাই, কারণ সচিব স্যার আজকে নাকি ছুটিতে ছিলেন, এরকম একটা সূত্র আমার কাছে খবর আসছে। আরেকটা খবর আসছে, আউটসোর্সিংয়ের যে পাঁচজনকে নিয়ে একটা কমিটি গঠন করার কথা ছিল, আজকে সেই আমাদের যে শ্রম সচিব মহোদয় যে কমিটির কথা বলছে যে আউটসোর্সিংয়ের পাঁচজন প্রতিনিধি নিয়ে একটা কমিটি গঠনের, সেই কমিটিটা আজকে গঠন করা হয়েছে। আজকে গঠন করে ওই আউটসোর্সিংয়ের সেই পাঁচজন প্রতিনিধিকে নিয়ে আজকে কমিটিটা গঠন করে তাদেরকে আজকে একটা চিঠি দিয়ে দিয়েছে, চিঠি আকারে, লিখিত আকারে দিয়ে দিয়েছেন যে কমিটি গঠন করা হয়েছে। এখন থেকে আউটসোর্সিংয়ের যত সমস্যা সব কিছুই ওই পাঁচজনই ওনাদের সাথে সামনে তুলে ধরতে পারবেন বা ওই পাঁচজনের কথাগুলাই তারা শুনবেন। আমরা এতটুকু নিশ্চিত হতে পেরেছি যে আজকে পাঁচজনের যে কমিটি সেটা গঠন করে দিয়েছেন। হ্যাঁ, আমরা আরও মাধ্যমে শুনতে পেরেছি যে ওখানে আউটসোর্সিং যে নেতৃবৃন্দ ছিল ওনাদেরকে নাকি বলা হয়েছে যে শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে বসে বা ওনারা বসে একটা সিদ্ধান্ত নিয়েই তারপর ওনারা সবাই তিন মন্ত্রণালয় একটা সিদ্ধান্ত নিয়েই এ বিষয়ে একটা সিদ্ধান্ত গঠন করবেন। তারপর গিয়ে আউটসোর্সিংয়ের নেতৃবৃন্দ যে পাঁচ সদস্যের কমিটি গঠন করছেন তাদের সাথে বসবেন। সেটা আজকে তো আর হলো না, আগামীকালও হতে পারে, পরশু হতে পারে। বিশেষ করে মানে আমাদেরকে একটা সপ্তাহ অপেক্ষা করতে হবে, আমরা যতটুকু বুঝতে পেরেছি। এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আউটসোর্সিংয়ের একজন সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত নেতা আওলাদ হোসেন, উনি একটা ফেসবুক পোস্ট করেছেন যে আন্দোলন করে আমরা সফলতার কাছাকাছি বা জয়ের কাছাকাছি আছি, কেউ বারবার হাই উতাস করবেন না, কল দেবেন না। সুফল হোক আর যেটাই হোক আপনাদেরকে জানাবো। যদি সুফল হয় সেটাও নিউজ আকারে প্রকাশ হবে এবং যদি সুফলতার দেখা যদি না পায় তাহলে সবাই আন্দোলন করার জন্য আবারও প্রস্তুত থাকেন। উনি এরকম একটা বার্তা দিয়েছেন আওলাদ ভাই। আমি যতটুকু শুনতে পেরেছি ওনারা আসলে মানসিকভাবে একটা প্রস্তুতি নিয়ে রাখছেন। ওনারা যে সচিব মহোদয়ের সাথে বসবেন, বসার পর যে বৈঠকটা হওয়ার কথা ওই বৈঠকটা হওয়ার পর পরই ওখান থেকে যদি ভালো কিছু সুরাহাও যদি না আসা, আবারও অর্থ মন্ত্রণালয় ঘেরাও দেওয়ার সম্ভাবনা আছে। অর্থ মন্ত্রণালয়ের সামনেই আউটসোর্সিং নেতৃবৃন্দ ডাক দিবেন আন্দোলনের, এরকম একটা সম্ভাবনা আছে যদি সুফল যদি না পায়, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে কালকেও বলছি যে সচিবদের সাথে আউটসোর্সিং কর্মচারীদের সাথে একটা বিষয় নিয়ে খুব ধৌরম মরম বা একটা দূরত্ব বা একটা কথা কাটাকাটি চলতেছে। বিষয়টা হচ্ছে এমন যে সচিবরা চাচ্ছেন যে ঠিকাদার পোতা রেখে দিয়েই আউটসোর্সিং কর্মচারীদেরকে যত সুযোগ সুবিধা আছে সব কিছু দেওয়ার জন্য। সচিবরা চাচ্ছেন কোনো রকমের ঠিকাদার বাদ দেওয়া যাবে না, তবে সরকার কর্তৃক যে বেতন বা নৈমিত্তিক ছুটি, বোনাস, 8 ঘন্টা ডিউটি, আদার সব কিছু ঠিক করে দেবে তারা, শুধু ঠিকাদার থাকবে এবং তাদের আউটসোর্সিং কর্মচারীদের অ্যাকাউন্টে সরাসরি বেতন পাঠিয়ে দেবে, সকল কিছু করে দেবে, ঝুঁকিপূর্ণ ভাতা বা ঝুঁকিপূর্ণ নিরাপদ নিশ্চিত সব কিছু করে দেবে, মানে এক কথায় সব কিছু করে দেবে। তবে ঠিকাদার থাকবে। ঠিকাদার যে 5% সরকার থেকে কমিশন নেয়, সেই কমিশনটা তারা নিবে। সচিবরা নাকি এরকম একটা জিনিস চাচ্ছেন। অন্যদিকে আমাদের আউটসোর্সিং নেতৃবৃন্দ একদম খুব হার্ড লাইনে আছে এই জিনিসটা নিয়ে যে আমাদের কোনো সুযোগ সুবিধাই দরকার নাই, আমাদের ঠিকাদার বাতিল করে দেন। হ্যাঁ, ঠিকাদার বাতিল করে দেন, এরকম একটা বিষয় নিয়ে ওনারা আসলে খুব হার্ড লাইনে আছে। আমাদের আউটসোর্সিং নেতৃবৃন্দের কথা হচ্ছে আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়ার দরকার নাই, আমাদেরকে ঠিকাদার বাতিল করে দিয়ে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের উপর, প্রতিষ্ঠান প্রদানের উপর ছেড়ে দেন। হ্যাঁ, প্রতিষ্ঠান প্রদানের উপর ছেড়ে দেন। এখন ওই সচিবরা এটা নিয়ে একটু কানাঘোষা করতে যায়, এটা নিয়ে চলতেছে এখন একটু দরম মরম। আমাদের আউটসোর্সিং নেতৃবৃন্দ চাচ্ছেন ঠিকাদার প্রথা বাতিল হয়ে আপনার যে সকল সহকর্মী যারা আসলে নিরাপরাধ চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি বহল, এই জিনিসটার উপর ওনারা সবচেয়ে বেশি গুরুতর চেষ্টা করতেছেন। আর সচিবদের কথা হচ্ছে চাকরি মাকরি সব কিছু ফিরে দেবো, ঠিকাদার বাদ যাবে না। যাক, এটা নিয়ে একটা রেশা বা একটু ইয়ে চলতেছে। যাই হোক, আমরা যতটুকু আবার সর্বশেষ জেনেছি যে এটা নিয়ে একটা চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত আসবে ওই যে বৈঠকটা হওয়ার কথা ছিল ওই বৈঠকের পর। এ হচ্ছে আউটসোর্সিংয়ের সর্বশেষ আপডেট। আমি সকল সহকর্মীকে বলবো যে আপনারা সবাই প্রস্তুত থাকেন মানসিকভাবে। আমাদের আউটসোর্সিং নেতৃবৃন্দ যদি আন্দোলনের ডাক দেয়, আবারও দাবি যদি না মানা হয় আন্দোলনের ডাক দেয়, সবাই সেই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি থাকবেন। শ্রমভবন ঘেরাও হোক বা অর্থ মন্ত্রণালয় ঘেরাও হোক, যে কর্মসূচি ডাক দেয় সবাই সেটার জন্য প্রস্তুত থাকবেন। বিশেষ করে আমার দপ্তরি কাম প্রহরী ভাইদেরকেও আমি বলতেছি, আপনারা আগে গিয়েছেন আন্দোলনে, তবে হয়তোবা আমরা যে বিশাল একটা পরিবার, সেই পরিবারের সামান্যতম একটা অংশ গিয়েছেন। সামনে আমরা যে বিশাল একটা পরিবার, সেই পরিবারের আমরা আশা করব বেশিরভাগ সহকর্মী সামনে যদি আন্দোলন সংগ্রামে ডাক দেয় সেটাতে উপস্থিত থাকবেন, কারণ এখানে নিজেদের অধিকার আদায় করে নিতে হবে। এ হচ্ছে আউটসোর্সিংয়ের আজকে আমি আসলে যে মাধ্যমগুলোতে খবরগুলো পাইছি সেগুলাই আপনাদেরকে বলছি। হ্যাঁ, চূড়ান্তভাবে কিছু পেতে হলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, যেহেতু সচিবালয় বা মন্ত্রণালয় থেকে ওনাদেরকে যে 5 জনের কমিটি গঠন করে দেওয়ার কথা ছিল সেটা করে দিয়েছেন, সেহেতু ওনাদের সাথে বসবে, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। 5 জনের কমিটি যেহেতু আজকে গঠন করে দিয়ে চিঠিটা ওনাদের হাতে দিয়ে দিয়েছেন, ওনার সাথে এটা নিয়ে বসবেন। আচ্ছা, আজকের আমার কাছে যতটুকু আপডেট আমি আসলে বিভিন্ন মাধ্যমে জানছি, আমি সেটাই আপনাদেরকে বলছি। বাকিটা আসলে দেখা যাক। আজকে যেহেতু সচিব মহোদয় অনুপস্থিত ছিলেন, সেহেতু এখানে আর কিছু করার ছিল না। সচিব মহোদয় এবারে কালকে আসুক, পরশুদিন আসুক, বা যখন ওনারা আবার, এখানে আরেকটা বিষয় আছে, শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় একমত প্রকাশ করার পর ওনারা আসলে একটা সিদ্ধান্ত দিতে পারবেন। এক মন্ত্রণালয় এককভাবে কখনো সিদ্ধান্ত এখানে প্রকাশ করতে পারবে না, আমাদেরকে সেই জিনিসটাও মাথায় রাখতে হবে। আর এখন কথা বলবো আমি, আজকে বেশ কিছু ফোন আমার কাছে আসছে, সেটা হচ্ছে আমাদের পিটিশনে অংশ নেওয়া নেতৃবৃন্দ, তারা নাকি আজকে বাংলাদেশের বেশ কয়েকটা উপজেলায় ফোন দিয়েছেন। মঙ্গলবারের ভিতরে পিটিশনে অংশগ্রহণ করার জন্য বলতেছেন, না হয় ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে নোয়াখালী থেকে একটা ফোন আসছে, সেখানে ফোন করে বলছেন আমাদের এক নেতা, আমি তার নামটা সম্মানের জন্য বললাম না, তো সে নাকি বলতেছে যে ভাই মঙ্গলবারের ভিতরে যদি পিটিশনে অংশগ্রহণ যদি না করেন তাহলে চাকরি চলে যাবে, আপনি বেশি বুঝেন, নজরুলের লোক তো একটু বেশি বুঝেন। তো আমি ওই নেতাকে বলতে চাই যে ভাই আপনি যে ওনাকে ফোন করে বলতেছেন যে পিটিশনে অংশগ্রহণ না করলে একটা সময় চাকরি চলে যাবে, চাকরি থাকবে না, হ্যাঁ হ্যাঁ, ওই পিটিশনে অংশগ্রহণ করলে চাকরির নিরাপত্তা থাকবে। আপনি যে নেতা আমার নাম বিক্রি করে ওখানে কথা বলছেন যে আপনি নজরুলের লোক, আমি আপনাকে বলতে চাই, আমি আপনার নামটা সহকর্মীদের সামনে বলতে চাই না। আপনারা যারা মামলা ওই যে রিট নতুন করে অংশগ্রহণ করতেছেন ওই পরিচালনা পরিষদের, আমি তো জানি দুইজনের চাকরি নাই এবং দুজনেই পিটিশনার এবং একজনের চাকরি নিয়েও মামলা চলতেছে, কিন্তু রায় পাওয়ার পরও তাকে আপনার বিদ্যালয়ে অংশগ্রহণ ঢুকতে দেয় নাই। এখন যদি ওই যে রিট করলে যদি আপনার চাকরি যদি এতই নিরাপদ থাকতো তাহলে তো তারা দুজন এখন কর্মস্থলেই থাকতো, ওরা তো আপনাদের সাথে থাকে। হ্যাঁ, এরকম মিথ্যাচার দয়া করে আপনারা কেউ করবেন না, এরকম মিথ্যাচার দয়া করে কেউ করবেন না। আপনি পিটিশনে অন্য কথা বলে অংশগ্রহণ করাতে পারেন, যে পিটিশনে অংশগ্রহণ না করলে চাকরি থাকবে না, চাকরি থেকে বাদ দিয়ে দিবে। আপনি যদি অকারেন্স করেন, আপনি যদি মানে বড় ধরনের অপরাধ করেন, আপনাকে তো চাকরি থেকে বাদ দিয়ে দিবে। আর একটা কথা বলছেন যে চাকরি থেকে আপনাকে বাদ দিয়ে দিবে, ডিসি, এসপি, বড় বড় মেজর, আপনার সচিবদের পর্যন্ত চাকরি মানে আপনার বাদ দিয়ে দিচ্ছে, ওরা তো সরকারি। এখন আপনার কর্মের ওপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। আপনি আকাম কুকাম করবেন এলাকার কর্মস্থলে আকাম কুকাম করবেন, তারপর আপনি যদি মনে করেন না আমি মামলা করছি আমার চাকরি থেকে যাবে, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। কর্মস্থলে যদি আপনার ভালো একটা অবস্থান থাকে তাহলে আপনার চাকরি খাওয়ার ক্ষমতা কারো নেই, কারণ এখানে ফৌজদারি অপরাধ ছাড়া কারো আপনার চাকরি খাওয়ার মতো কোনো অ্যাবিলিটি নাই। সুতরাং এসব ভাওতাবাজি ছেড়ে দেন।
আর রংপুর থেকে আল মামুন, ওই যে পার্বতীপুরের আল মামুনের নামে একটা কথা এসেছে, সেটা হচ্ছে আল মামুন সাহেব নাকি বিভিন্ন জায়গায় ফোন করে ওই যে টাকা চাচ্ছেন। তা আমাকে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে, ভাই আল মামুন ভাই টাকা চাচ্ছেন, এখন কি টাকা দেবো? তা আমি আসলে তাদেরকে বলতে চাই, ভাই আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই আমি কি রিট বলবো, আপনি রিট অংশগ্রহণ করিয়েন না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন যে আপনার কথা মতো আমরা রিট, আপনি যদি সম্মতি দেন আমরা রিটে যাব, আমার কথা সরাসরি আমি বলবো কেউ রিটে অংশগ্রহণ করিয়েন না। কারণ এই যে মামলাগুলো আছে এগুলোর রায় নিয়ে আসতে পারলে, রায়গুলো বহাল রাখতে পারলেই আমাদের সবাই চাকরি ইনশাল্লাহ এই রায়ের আলোকে জাতীয়করণ হবে, আমরা যতটুকু নিশ্চিত হতে পেরেছি। সুতরাং নতুন করে পিটিশন হওয়ার দরকার নাই। তবে হ্যাঁ, এই মামলাগুলো শেষ করতে বা এইটা এ করতে কিছুটা ব্যয় আছে, ব্যয়টা এখন আমাদের যখন দরকার আমরা তখন বলবো, যাদের যখন দরকার তারা তখন বলবে। সুতরাং পিটিশনার হতেই হবে আপনার চাকরি নিরাপত্তার জন্য। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া খবর, এই হুমকি দুমকিতে ইয়ে দিয়েন না। এ রমজান মাস চলতেছে, আপনারা এখনো এই মিথ্যাচারগুলো ছাড়তেছেন না। আসলে এটা কি ঠিক? আপনাদেরকে প্রশ্ন করলাম, এটা কি ঠিক ভাই? ওই যে পিটিশনার না হলে চাকরি থাকবে না, যে আকাম কুকাম করবে তার চাকরি এমনিই থাকবে না, যে আকাম কুকাম করবে তার চাকরি এমনিই থাকবে না, আর না হয় কারো ক্ষমতা নাই। আমি একটা কথা বলি ভাই, এখন পর্যন্ত আগের মামলার বর্তমানে আপনারা সহ না হয় 2000 লোক এই পিটিশনে অংশগ্রহণ করা আছে, মানে আপনারা যেগুলা লিস্ট করতেছেন ওগুলা করবেন বা আগের মামলাগুলা সবগুলা মিলে এভরিথিং 2000 2000 হবে না, কত হবে হয়তো বা 1500 1600 1700 এরকম হবে। তো 1500 1600 1700 বা আমি 2000 ধরলাম, 2000 লোক আপনারা চাকরি মামলা করছেন, আপনাদের 2000 লোকের চাকরি থাকবে। আর বাংলাদেশে প্রায় 26,000-এর উপরে দপ্তরি, এর ভিতরে চাকরি বাকরি ছাড়িয়ে আমি একেবারে ফালাই ফালাই 20,000 চাকরি দপ্তরি ধরলাম, আপনাদের 2000 বাদ দিয়ে আপনাদের শুধু 2000-এর চাকরি থাকবে আর 20,000 লোকের চাকরি খেয়ে দিবে সরকার। এইসব অসুস্থ মন মানসিকতা, এসব অসুস্থ কথাবার্তা কেন বলেন? হ্যাঁ, এসব অসুস্থ কথাবার্তা বলেন না। 20,000 লোকের চাকরি খাইতে সরকার 100 বার ভাববে, কারণ আমরা যদি আমাদের চাকরিটা এখন খাইলে আমরা ওই যে ঢাকার হাইকোর্টের সামনে গিয়ে বা মন্ত্রণালয়ের সামনে গিয়ে গুলি খেয়ে মরে যাব, তারপর আন্দোলন রাজপথ ছাড়বো না, এটা সরকারের মাথায় আছে। এসব ভুল ভাল বলা বন্ধ করেন। আপনি দেখেছেন এখন পর্যন্ত এই সরকার, আপনার ওই যে স্বাধীনতার পর থেকে সরকার তো অনেক অদল বদল হয়েছে, সরকার অনেক অদল বদল হয়েছে, যে এরকম একেবারে প্রজেক্ট বাতিল করে দিয়েছেন। এখানে অনেকগুলো মানুষের রিজিক, ওরা ভালো করে বোঝে। হ্যাঁ, তবে কয়েকজনের চাকরি থাকে না, কয়েকজনের চাকরি বদল হয়ে যায়, কারণ তারা অকারজ করে, অপকর্ম করে। যারা অপকর্ম করে তাদের চাকরি থাকে না, আগেও থাকেনি, সামনেও যারা এখন যারা অপকর্ম করবে তাদেরও সামনেও চাকরি থাকবে না। সে ডিসি হোক, এসপি হোক, বড় আপনার পুলিশ অফিসারের চাকরি নাই, সেনাবাহিনীর আপনার ওই যে সরকারি প্রধানের চাকরি নেই। হ্যাঁ, ডিসির চাকরি নেই, সচিবের চাকরি নেই, আপনি কি মামলা করে ওই চাকরি কি ঠেকাইতে পারবেন? এসব ভাওতাবাজি করবেন না। আপনি আপনার কর্মস্থলে ঠিক থাকেন, সুন্দরভাবে চাকরি করেন, আপনার চাকরি খাওয়ার ক্ষমতা কারণে অপকর্ম করলে চলে যাবে। ওখানে মামলা করলেও আপনার চাকরি টিকাইতে পারবেন না। আরে দূরে লাগবে না, যারা এখন এই ফোন করে কথাগুলো বলতেছে তাদের ভিতরে আমি দুজন নাম বললাম না, দুজনের চাকরি নাই। ওরা ঢাকা শহরে ঘুরে আপনারা টাকা পয়সা পাঠান, আপনাদের জন্য কাজ করতেছে, খাইতেছে, নিজেদের নিরাপদ রাখতেছে, বা ওনারা কাজ করতেছে নিজেদের যেভাবে হোক। আমি ছোট করলাম না, ছোট করে কাউকে কথা বললাম না, নিজের পকেটে টাকা খরচ করে হলো কাজ করতেছে, কিন্তু ওদের চাকরি নেই, মামলা করে চাকরি টিকাইতে পারতেছে না। তো এইসব আমার কথা হচ্ছে আপনি রিটে অংশগ্রহণ করান, বুঝান, আপনি আপনার মতো করে বুঝান। ভয় কেন দেখাবেন? ভয় দেখাইয়েন না, ভয় দেখাইয়েন না। চাকরি থাকবে না, চাকরি চলে যাবে, মামলায় অংশগ্রহণ করুন ছাড়া, ভয়গুলা দেখাবেন না, ভয় দেখাবেন না। ভয় দেখা যায় আপনি রিট অংশগ্রহণ করাবেন। আরেকটা কথা বলি, পাবনার ভেড়া উপজেলা থেকে আমাকে মিজানুর নামের একজন সহকর্মী ফোন দিছে, ওনার সাথে আমার প্রায় টাইমে কথা হয়। উনি আমাকে ফোন করে বলতেছে যে ভাই একটা মুসিবতে আছি, রিটে অংশগ্রহণ করার জন্য ফাইল টাইল সবকিছু জমা দিচ্ছি, এখন ওরা নাকি ফোন রিসিভ করে না। ওই পাবনার ভেড়ার যে মহাদেব মিজানকে বলছে যে আপনি নজরুল ভাইরে ফোন দেন, সর্বশেষ অবস্থাগুলো জেনে নেন, এরা তো আমাদের ফোন টোন রিসিভ করতেছে না, ফোন বন্ধ করে রাখছে। এদের নামগুলো বললাম না, আমি কারোর নাম বলবো না। পাবনার বেড়া থেকে আমাকে ফোন করে বলতেছে যে টাকা নেওয়ার পর আপনার এখন আর ওই ফাইল টাইল জমা নেওয়ার পর এখন আর ওনারা আপনার ওই যে মোবাইলটা রিসিভ করে না। এই যে এই ধরনের কথাগুলো আসতেছে, এই যে আপনারা মানে আজকে সারা বাংলাদেশে একটা জিনিস ছড়াই দিলেন, এগুলা কি ঠিক ভাই? আপনাদেরকে প্রশ্ন করলাম, এগুলা কি ঠিক? চাকরি জাতীয়করণ করতে হলে টাকা দরকার, টাকা ছাড়া চাকরি জাতীয়করণ হবে না। কাজ করতে হলে টাকা দরকার, টাকা ছাড়া কাজ হবে না, এটা আমরাও বলি। মিথ্যা বলে ভয় দেখিয়ে, ভয় ভীতু দেখিয়ে আপনি চাকরি, আপনার ওই টাকা তুলবেন, এটা কি? এখানে তো আপনার অসৎ উদ্দেশ্য আছে, সেজন্য সাধারণ সহকর্মীদেরকে ব্ল্যাকমেল করে আপনারা মামলায় অংশগ্রহণ করাইতেছেন। অসৎ উদ্দেশ্য যদি না থাকতো তাহলে আপনারা তো ব্ল্যাকমেল করাইতেন না। আপনি বুঝাই আপনার মতো করে বুঝাই আপনি এটা অংশগ্রহণ করান না। আর আমি আরেকটা কথা আজকে লাইভের মাধ্যমে সাধারণ সহকর্মীদেরকে বলতে চাই, যারা আপনারা মামলায় অংশগ্রহণ করছেন, মামলার জন্য টাকা দিচ্ছেন, দয়া করে তারা আমাকে ফোন টোন দিয়েন না। ওখানে ওরা আপনাদের ফোন রিসিভ করবে, 2 দিন পরে করবে, 2 দিন আগে করবে, ওটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভাই আজকের সর্বশেষ আপডেটটা হচ্ছে সচিব স্যার অনুপস্থিত থাকার কারণে আজকে মিটিংটা হয় নাই। তবে আউটসোর্সিং এর যে 5 জন সদস্যকে নিয়ে একটা কমিটি গঠন করার কথা ছিল সেটা গঠন করা হয়েছে আমি যতটুকু শুনছি, এবং ওনারা জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং শ্রম কমিশনার মন্ত্রণালয় বা এই তিনটা মন্ত্রণালয় আপনার একটা বৈঠক করে বা একটা জুম মিটিং হোক, যেভাবে একটা সিদ্ধান্ত নিয়ে একটা সিদ্ধান্ত জানাবে। আমার কাছে সর্বশেষ আপডেট হচ্ছে এতটুকু। আমাদেরকে আরো একটু অপেক্ষা করতে হবে, যেহেতু ওনারা একটা কমিটি গঠন করে দিয়েছেন সেহেতু হয়তো বা কাজ করবেন। আর যদি ওনারা কাজ যদি না করেন, একজন সচিব সরাসরি এসে বলছে যে এই কাজগুলো করবে বা এগুলোর জন্য ফাইল পাঠিয়েছে, এখান থেকে যদি অল্প একটু কাজে যদি না হয় ওনারা তো মুখ থাকবে না। আরেকটা কথা হচ্ছে যদি এগুলা যদি ওনারা আশ্বাস দিয়ে আশ্বাস যদি পূরণ যদি না করা হয় তো অর্থ মন্ত্রণালয় ঘেরাও হবে, ঘেরাও কর্মসূচি হবে, নাহলে শ্রম মন্ত্রণালয় আবার ঘেরাও কর্মসূচি হবে, সবাই প্রস্তুত থাকবেন। এ হচ্ছে সর্বশেষ আপডেট। আর দয়া করে যারা রিটে অংশগ্রহণ করছেন, টাকা দিয়ে দিয়েছেন, দয়া করে তারা আমাকে আর ফোন টোন দিয়েন না। আপনারা ফোন করে এটা বলেন সেটা বলেন, টাকা দিয়েছেন, টাকা পয়সা দিয়ে আবার ওখানে যোগাযোগ রাখবেন, আমাকে তো ফোন দেওয়ার দরকার নেই ভাই। আমি আপনাকে দয়া করে রিটে অংশগ্রহণ করছেন, দয়া করে কেউ আমাকে ফোন টোন দিয়েন না। আপনার ফোন রিসিভ করবেন না করবে 2 দিন আগে করবো, হয়তো বা 2 দিন পরে করবেন, তো ওনাদেরকে আপনারা কথা বলবেন। এদিকে ফোন করে নাম্বার ব্লক করে রাখছে, কল দিলে রিসিভ করে না, নাম্বার যেগুলো দিছে এগুলা বন্ধ, এগুলা বলবেন না দয়া করে। আজকে কয়েকজন সহকর্মী এই ধরনের কথা বলছেন, এগুলো আর বলবেন না। আর যারা পিটিশনের জন্য টাকা তুলেন, অহেতুক ভীতু ভয় ভীতু দেখাবেন না, অহেতুক ভয় ভীতু দেখাবেন না যে মামলা অংশগ্রহণ না করলে চাকরি থাকবে না। আকাম করলে তো আপনার চাকরি থাকবে না ভাই। আজকে যে ঠাকুরগাঁও একটা শিক্ষক গত কালকে 8 তারিখ কোচিং এর নামে স্কুলের ভিতরে একটা মেয়েকে ধর্ষণ করছে মানিক, ওই শিক্ষক, হ্যাঁ, তাকে পুলিশে ধরে নিয়ে গেছে চাকরিতে, আজকে গণদোলায় দিছে কোর্টে। তো সে অপরাধ করছে, তার চাকরিটা টিকাইতে পারছে? সে এলাকায় মাস্তানি করবে, মানুষকে হয়রানি করবে, চান্দাবাজি করবে, তো তার তো গভর্নমেন্ট চেঞ্জ হলে বা লোক ওনার ক্ষমতা গেলে ওনার চাকরি থাকবে না। আপনি ভালো মানুষ হলে আপনার চাকরি কেন যাবে? যাই হোক, আমি আর লাইভটি বড় করব না, আমি শুধু এতটুকু বলছি, আজকে বেশ কিছু উপজেলা থেকে ফোন দিছে, অনেকগুলো উপজেলা থেকে ফোন দিছে যে ভাই আজকে আবারও নেতারা বিভিন্ন উপজেলায় ফোন করে বলতেছে যে দ্রুত সময়ের ভিতরে অংশগ্রহণ করেন, না হয় চাকরি থাকবে না, এটা থাকবে না, সেটা থাকবে না। বিশেষ করে নোয়াখালী থেকে আমার বন্ধু লাইভে আছে, আমি আর বললাম না, আমি বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। এখন ইফতারের সময় আসতেছে, আর 20 মিনিট পরেই বা 30 মিনিট পরেই ইফতার, চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই। এ হলো সর্বশেষ আপডেট। আর ইনশাল্লাহ হয়তো বা কালকে আবারও লাইভে আসবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।